দেখেন তো জিনিসটা কিউট কিনা, বলেন তো এটা কার জন্য কিনছি? এইটা হচ্ছে আমি আমার মানহামনির জন্য কিনেছি। তো এই যে ফ্যানটা, এই ফ্যানটা কিন্তু অনেক অনেক কাজে। কি কি কাজে সেটা আমি বলে দেই। ধরেন মানহামনি বাহিরে কোথাও গেল, ঠিক আছে, সেখানে রিক্সা মানহামনির গরম লাগতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু মানহামনি কিন্তু এই ফ্যানটা দিয়ে কিন্তু বাতাস খেতে পারবে। তারপরে ধরেন মানহামনি ক্লাসরুমে গেল, হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে গেল, তো ইলেকট্রিসিটি চলে গেলে সেখানেও কিন্তু মানহামনি এই ফ্যানটা দিয়ে কিন্তু বাতাস খেতে পারবে, মানে বাতাস, ঠান্ডা বাতাস। আর এই ঠান্ডা বাতাসটা কিন্তু বাড়ানোরও কিন্তু সিস্টেম আছে, কমানোরও কিন্তু সিস্টেম আছে। যেমন আমরা টাচ করলে বাড়বে, আবার হচ্ছে টাচ করলে কিন্তু কমবে। এই দেখেন টাচ করলাম বন্ধ হয়ে গেল, আবার এভাবে করে কিন্তু টাচ করলে কিন্তু আবার বাড়বে, আবার চলবে। তো এই যে ফ্যানটা, এই ফ্যানটা কেনার উদ্দেশ্য হচ্ছে মানহামনি গত সাময়িক পরীক্ষার সময় যখন পরীক্ষা দিতে গিয়েছিল তখন কিন্তু মানহামনি গরমে, মানে ইলেকট্রিসিটি চলে গেছিল, মানহামনি কিন্তু গরমে কিন্তু অস্থির হয়ে গেছিল। এতটা অস্থির হয়ে গেছে যে একদম মানে অসুস্থ হয়ে পুরো সেন্সলেস হওয়ার মতো অবস্থা, বমি টুমি করে যা তা অবস্থা। সাথে সাথে টিচাররা কিন্তু আমাদেরকে কল করে, কল করে কিন্তু জানায় যে মানহামনি অসুস্থ হয়ে গেছে। তো দু একজন টিচার কি ভাবছে জানেন, দু একজন টিচার ভাবছে যে মানহামনি হয়তো পড়াটা ঠিকঠাক মতো করে নাই, বা মানহামনি হয়তো পড়াটা ঠিকঠাক পারে নাই বা পারে না, সেই জন্য মনে হয় মানহামনি অসুস্থ হয়ে গেছে। কিন্তু মানহামনি তো পড়া পারে। এরপরে কারেন্ট আসার পরে মানহামনি ঠান্ডা মাথায় কিন্তু টিচাররা কিন্তু মানহামনির পরীক্ষা নেয়, এবং মানহামনি কিন্তু ওই যেই সাবজেক্টে অসুস্থ হয়ে গেছিলো সেই সাবজেক্টে কিন্তু মানহামনি ছিয়ানব্বই পাইছে। তো যাই হোক, তো আমি চিন্তা করলাম যে এই পরীক্ষায় যেন এরকম কোনো ঘটনা না ঘটে, সেই জন্য আমি মানহামনির জন্য এই ফ্যানটা কিনেছি। এই ফ্যানটার সুবিধাটা আমি আপনাদেরকে বলে দেই। এই ফ্যানটা কিন্তু হচ্ছে আপনারা কিন্তু চার্জ দিয়ে রাখতে পারেন, চার্জ দিয়ে চালাতে পারেন। এই যে এখানে অপশন আছে, এটা দিয়ে অন করা যায়, এটা এই যে অন হয়ে গেল। আবার এটাতে টাচ করে কিন্তু আপনি অফ করতে পারবেন, আবার পাওয়ার বাড়াতে পারবেন। এই দেখেন পাওয়ার কিন্তু একদম বেড়ে গেছে, মানে বেশি বাতাসও খাওয়া যাবে, কম বাতাসও খাওয়া যাবে, ঠিক আছে। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই ফ্যানটাকে কিন্তু এভাবে ভাঁজ করে নেওয়া যায়। ভাঁজ করে নিয়ে ধরেন আমি কোথাও যাচ্ছি বেড়াতে, তখন আমি জাস্ট এভাবে করে ধরবো, তাহলে কিন্তু আমার মুখের মধ্যে বাতাস লাগবে, বা আমি চাচ্ছি যে আমার মুখটা একটু শুকাবো, তো সেই ক্ষেত্রে এভাবে এভাবে করা যাবে। ধরেন মানহামনি পরীক্ষা দিচ্ছে, ধরেন মানহামনি পরীক্ষা দিচ্ছে, তো সেই ক্ষেত্রে মানহামনি যদি চায় তাহলে কিন্তু এটাকে এরকম টেবিলের উপরে কিন্তু সুন্দর করে এভাবে কিন্তু স্ট্যান্ড করে রেখে তারপরে কিন্তু মানহামনি পরীক্ষা দিতে পারবে। তো যাই হোক, গত গত সাময়িক পরীক্ষার সময়, মানে রোজার সময় যে পরীক্ষাটা হয়েছে, ওই পরীক্ষার সময় মানহামনির শরীর অনেক সিক হয়ে গেছিল, কারণ মানহামনি তো গরম সহ্যই করতে পারে না। আর এর মধ্যে প্রত্যেক দিন আটটা থেকে দশটা ইলেকট্রিসিটি চলে যেত। তো আমি চিন্তা করলাম এই পরীক্ষায় যেমন হবে না তার তো কোনো গ্যারান্টি নাই, এই জন্য মা হিসাবে মানহার জন্য আমি এই গিফটটা কিনে এনেছি বসুন্ধরা সিটি থেকে। স্ক্রিনে আমি যে নাম্বার দিয়ে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু কিনতে পারবেন। তো এটা কিন্তু কোনো মানে পিআর না, এটা কিন্তু হচ্ছে কোনো মানে আমাকে রিভিউ করার জন্য দেওয়া হয়নি, এটা আমি মানহার জন্য কিনেছি। তো ভাবলাম আমার মতো অনেক মায়েরাই নিজের বাচ্চার আরামের কথা চিন্তা করে এই ফ্যানটা কিন্তু কিনতে পারেন। এটা অনেক অনেক ভালো একটা ফ্যান। তো কেউ যদি চান এই ফ্যানটা কিনতে পারেন। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। তো এইটার সাথে কি কি পাবেন আমি একটু দেখাচ্ছি। খুব খুবই কিউট একটা বক্স পাবেন, পাবেন হচ্ছে একটা টাইপ বি কেবল, যেটা কিন্তু আপনারা টাইপ বি কেবল দিয়ে কিন্তু আপনাদের বাসাতে ফোনের অ্যাডাপ্টার তো থাকেই, সেই অ্যাডাপ্টার দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। চার্জ করলে কিন্তু এটা অনেকক্ষণ ব্যাকআপ দিবে। প্লাস এই যে আমি বক্সটা দেখাই, যে বক্স। তবে আমার মেয়ে পার্পেল কালারটা বেশি পছন্দ করে মানহামণি, যার কারণে কিন্তু আমি পার্পেল কালারটাই কিন্তু কিনেছি, কারণ আমার মানহা পার্পেল কালার ভীষণ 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 পছন্দ করে। তো যেটা বলছিলাম, পার্পেল কালার মানহার পছন্দ। আর এই যে দেখেন এরকম একটা টাইপ বি কেবল দেওয়া থাকবে, এটা হচ্ছে টাইপ বির একটা কেবল, আপনারা দেখতে পাচ্ছেন। এই কেবলটা কিন্তু এই যে এখানে এখানে দিয়ে কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন। আপনারা চাইলে ডাইরেক্ট লাইনেও এটা চালাতে পারবেন। আর যদি কেউ চান যে, যেমন ধরেন আমি মানহাকে পরীক্ষা দিতে পাঠাইলাম, ঠিক আছে, পাঠানোর পরে এটা আধা ঘন্টা বা এক ঘন্টা এটা ব্যাকআপ দিল, এটা যে রিচার্জ করা, যেটা তো রিচার্জেবল ফ্যান, ধরেন এটা আধা ঘন্টা বা এক ঘন্টা চার্জ, ফুল চার্জ এটা চালানো হলো, চালানোর পরে যদি এটার কোনো কারণে বন্ধ হয়ে যায় বা চার্জ শেষ হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটারি দিয়ে ব্যাকআপ হিসেবে কিন্তু এটা চালানো সম্ভব। তো এর চেয়ে ভালো আর কি হইতে পারে, কমসে কম দুই ঘন্টা যদি আমার বাবুটা এই ফ্যানটা যদি বাতাস খেয়ে যদি ঠান্ডা মাথায় পরীক্ষাটা দিতে পারে, যদি ভালো একটা রেজাল্ট করে, এর চেয়ে বেশি কিছু তো মা হিসাবে আর আমার চাওয়ার কিছু নাই। তো আলহামদুলিল্লাহ মানহার গত পরীক্ষাটা অসুস্থ থাকা অবস্থাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আশা করি এই পরীক্ষাটাও ভালো হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার মানহার জন্য। তো মানহাকে তো আপনারা ছোটবেলা থেকে দেখছেন, মানহার প্রতি আপনাদের অনেক মায়া। তো যেটা বলছিলাম যে এটার প্রাইসটা আমি আবারও বলছি, এটার প্রাইস কিন্তু হচ্ছে বারোশো টাকা। বারোশো টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। তো মানহার জন্য আমি আর একটা জিনিস কিনেছি, সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এটা কোথা থেকে কিনেছি আমি কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, তাহলে আপনাদের কিন্তু উপকার হবে। তো আমি ফ্যানটা তো দেখালাম, এই যে মানহা আরেকটা ছবি তুলে দাও না প্লিজ। এই যে দেখেন মানহার জন্য আরেকটা জিনিস আনছে, এই জিনিসটাও কিন্তু অনেক দরকারি, এই জিনিসটাও কিন্তু অনেক অনেক দরকারি বাচ্চাদের জন্য। এই জিনিসটা বাচ্চাদের জন্য কেন দরকার, উফ কি বাতাস, আরাম লাগতেছে। তো যাই হোক, আমি এটা একটু রাখি সাইডে। এখন যেটা দেখাবো সেটার কথা বলি।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে বাচ্চারা প্রায় সময় বাইরে যাওয়ার সময় বা আমরা বড় মানুষরা যখন বাইরে যাই তখন কিন্তু দেখা যায় সব জায়গায় কিন্তু সাবানের ফ্যাসিলিটিটা থাকে না। তো সব জায়গায় গেলে যখন আমাদের কাছে সাবানের ফ্যাসিলিটি থাকে না, প্রায় সময় কিন্তু দেখা যায় আমরা সাধারণত পানি দিয়ে হাত ধুয়ে ফেলি, বা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন বেসিনে সাবান থাকে কিন্তু অনেকে ওয়াশরুম থেকে বের হয়ে সেই সাবানটা ইউজ করে, অনেকে জুটা হাতে সেই সাবানটা ধরে, ওই সাবানটা ধরার রুচিটাই কিন্তু অনেকের হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই যে এরকম সুন্দর সোপ কিন্তু আপনারা সবসময় আপনাদের ব্যাগে ক্যারি করতে পারেন। এখানে অনেকগুলো সোপ আছে, বিশেষ করে বাচ্চাদের জন্য এগুলো অনেক কাজে। ধরেন বাচ্চারা স্কুলে গেল, বাচ্চাদের স্কুলের ব্যাগে যদি এরকম সাবানের এরকম যদি থাকে তাহলে কি হবে জানেন, বাচ্চাদের ধরেন হাত মুখ ধোয়ার প্রয়োজন পড়লো, তো সেই ক্ষেত্রে এইটা এভাবে হাতের মাঝখানে রেখে পানি দিয়ে সুন্দর করে হাত এভাবে ঘষলে ফেনা হবে, তারপর ধুয়ে ফেলবেন, ধুয়ে ফেললে হাতটা পরিষ্কার হয়ে যাবে। মানে আপনারা যেখানে সাবান ক্যারি করতে পারছেন না, বড় একটা বার সাবান তো আর সব জায়গায় নিয়ে যাওয়া সম্ভব না, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই যে হ্যান্ড সোপটা আছে, হ্যান্ড সোপটা কিন্তু আপনারা ব্যাগে সবসময় ক্যারি করতে পারেন। এটা কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য ভালো এবং আপনাদের জন্য কিন্তু অনেক অনেক ভালো। তাহলে কিন্তু আর সেই নোংরা সাবান দিয়ে কিন্তু হাত ধুয়ে হাতটা আর নোংরা করা লাগবে না। তো আমরা কিন্তু সাবান ব্যবহার করি কি করতে, আমরা সাবান ব্যবহার করি হচ্ছে আমাদের যেন হাতটা পরিষ্কার হয়, কিন্তু সেই জায়গায় উল্টা যদি আমাদের হাতটা নোংরা হয় তাহলে কিন্তু সাবান ব্যবহার করাচ্ছে না করাটাই কিন্তু বেটার। তো আমি যেটা বলছিলাম, আপনারা কিন্তু এই যে এই জিনিসটা কিন্তু সেই এটা হচ্ছে আয়েশাস গ্যালারি থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। এটা খুবই কাজের একটা জিনিস। এটার প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এগুলোর কিন্তু বিভিন্ন সাইজ আছে, কোনোটা একশো টাকা, কোনোটা একশো বিশ টাকা, কোনোটা একশো পঞ্চাশ টাকা। এটাতে সাবানের পরিমাণ বেশি, তাই এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর আমি আপনাদেরকে ফ্যানটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো আপনারা বলেন এই দুইটা জিনিস অনেক ইউজফুল জিনিস না, মানহার জন্য কিনে আমি ভালো করেছি না বলেন? তো মা হিসেবে তো এটা সেটা সবসময় গিফট করি, কিন্তু আমি চিন্তা করলাম যে এমন কিছু মানহাকে পরীক্ষা উপলক্ষে গিফট করি যেন মানহার কাজে লাগে। তো ধরেন মাথাটা একটু খারাপ লাগতেছে, মাথাটা একটু ঘুরাইতেছে বা গরমে অস্বস্তি লাগতেছে, ফ্যান দিয়ে বাতাস খাবে। আর যদি বেশি প্রয়োজন মনে করে যে একটু হাত মুখ ধুইতে হবে, তো সেই ক্ষেত্রে এটা হাতের ভিতরে একটু সাবানটা নিয়ে পানি দিয়ে সুন্দর করে হাতটা ধুয়ে একটু মুখে পানির ঝাপটা দিবে, তাহলে কিন্তু ফ্রেশ লাগবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মানহার জন্য গিফট কিনতে পেরে মা হিসাবে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো আপনারা যারা আপনাদের বাচ্চাদের জন্য এই ধরনের গিফট কিনতে চান, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা আর এটার প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি টাকা। তো কোথায় পাবেন? আয়েশাস গ্যালারি কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই দারুণ দারুণ সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু কিনতে পারবেন। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু আমার ব্যাগে বেশি টাকা ছিল না ওই দিন।
কারণ আমি সারাদিন এটা সেটা কেনাকাটা করতে থাকি, ব্যাগে টাকা রাখাই দেয়। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখছি। আমার আড়াই হাজার টাকা দামের একটা শোপিস অনেক পছন্দ হয়েছিল, বাট আমার কাছে এত টাকা খরচ করলে মানহার আব্বু বকা দিবে, যার কারণে আমি এখন বকা বকা খাওয়ার জন্য আর ওই জিনিসটা কিনি নাই। তো যাই হোক, ইনশাআল্লাহ পরবর্তীতে যদি আবার বসুন্ধরা সিটি যাই তাহলে অবশ্যই কিনবো। আমার কাছে আরেকটা জিনিস ভালো লাগছিল, সেটা হচ্ছে একটা ফুড কন্টেনার দেখছিলাম, চাল ডাল মুগ ডাল, তারপর হচ্ছে অনেক কিছু সুন্দর করে গুছিয়ে রাখার মতো একটা জিনিস দেখছিলাম। ওই জিনিসটা অনেক ভালো লাগছিল। তারপর আরেকটা জিনিস দেখছিলাম, মশলার বাটনার মতো এইভাবে এভাবে করে ঘুরলে, এভাবে ঘুরালে একদম খুলে যায়, আবার এভাবে এভাবে বন্ধ করলে আটকে যায়। তো ওই জিনিসটাও আমার কেনার খুব ইচ্ছা। মানে ওই বাটনাটার ভিতরে আমি খেজুর, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, তারপর পেস্তা বাদাম, এগুলো আমি সুন্দর করে সাজিয়ে টেবিলের উপর রেখে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো ইনশাআল্লাহ হাতে টাকা আসলে আমি আয়শাস গ্যালারি থেকে ওই জিনিসগুলো কিনবো, অর্ডার করবো, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। তো এগুলা কিন্তু পেইড না, আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু পেইড না, এগুলো কিন্তু আমি টাকা দিয়ে কিনেছি। তো সবাই ভালো থাকবেন। আর আপনারা আপনাদের বাচ্চাদের জন্য কি কি কেনাকাটা করেন সেগুলো আমাকে কমেন্টে জানাবেন, বা যারা পেজ থেকে দেখছেন তারা কিন্তু কমেন্টে ছবি দিয়ে দিবেন, টিকটক থেকে যারা দেখছেন তারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আইমান, তুমি গিফট পেয়ে খুশি হইছো?
জি।
এই দুইটা গিফট পেয়ে
হুম, বুঝেছি।
হুম খুশি হইছো?
হুম।
সবাইকে বলো আম্মুর গিফট পেয়ে আমি খুশি হইছি, আম্মির গিফট পেয়ে।
হুম।
হুম, মানে কথা বের হয় না, ছোট থাকতে টাস টাস করতো, আর এখন কোনো কথা বের হয় না। তো সবাই ভালো থাকেন। আমি এই যে ব্যাগটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাগ, আর এই যে ফ্যানের ফ্যানের বক্সটা এই যে এরকম থাকবে, এই যে এরকম থাকবে। মানহার পার্পেল পছন্দ, তাই পার্পেল নিছি, ঠিক আছে? তো যাই হোক, সবাই মানহার পরীক্ষার জন্য দোয়া করবেন। অনেক সুন্দর সুন্দর ব্লগ সামনে আপলোড করব, চেষ্টা করব সময় দিতে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।